আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রেসার কুকারে মুড়ি ভাজা শুনতেই কেমন যেন অবাক লাগে, তাই না? তো যেখানে মুড়ি ভাজতে ঝাঁঝর, ছাবনা, খোলা পাতিল আরও অনেক কিছু লাগে, তারপরও মাটির চুলায় ঝামেলা করতে হয়। আর আমি আজকে গ্যাসের চুলায় প্রেসার কুকারে আপনাদের মুড়ি ভেজে দেখাবো। তো ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, কিভাবে মুড়ি ভাজি স্কিপ করবেন না, তাহলে বুঝতে অসুবিধা হবে। তো আপনারা কিন্তু কনফিউশনে আছেন যে আসলে কি প্রেসার কুকারে মুড়ি ভাজা সম্ভব? তো সেটা দেখানোর জন্যই আমি আজকে এই ভিডিওটি তৈরি করছি। তো চলুন দেখি প্রেসার কুকারে কেমন মুড়ি ভাজা যায়। তো এই যে প্রেসার কুকারে মুড়ি ভাজার জন্য তো আমি একটি বাটি নিয়ে নিয়েছি আর নিয়েছি লবণ। তো গ্রামের মানুষ কিন্তু আগে লবণ পানি গুলিয়ে নেয়, তারপর চাউলের মধ্যে দিয়ে দেয়। তো আমিও সেটাই করব। তো এই যে লবণের মধ্যে 2 চামচের মতো পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এটা মিশিয়ে নিলাম। আর আমি আজকে কিন্তু ভাতের চাউল দিয়ে মুড়ি ভাজবো। তো আমরা রেগুলার যে চাউলটা ব্যবহার করি সেই চাউল দিয়েই, তো সেই চাউল দিয়েই কেমন মুড়ি হয় আজকে মুড়ি ভেজে দেখাবো। তো এই যে লবণ পানিটা রেডি, এখন 1 কাপ চাউল নিয়ে নিব। এই যে তো গ্রামের মানুষ কিন্তু মুড়ি ভাজার জন্য আলাদা চাউল ব্যবহার করে, আবার এই ভাতের চাউলও ব্যবহার করে। তো আলাদা চাউল ব্যবহার করলে হয় কি, ওই মুড়িগুলো আর কি বেশি সুন্দর হয়। আর এই যে আমি আজকে ভাতের চাউলটাই নিয়ে নিলাম, তো আপনারা ভাতের চাউলটাই নেবেন। তো এখন এই যে লবণ মিশ্রণ করা পানিটি দিয়ে দিলাম চাউলের মধ্যে। তো এখন নেড়ে মাখিয়ে নিব সুন্দর করে। তো গ্রামেও দেখা যায় যে ওই যে খোলা পাতিলে চাউল দিয়ে লবণ পানি দিয়ে দেয়। তো আমরা যেহেতু আজকে প্রেসার কুকারে ভাজবো, সেই জন্য আমরা আগের থেকেই মিক্স করে নিলাম। তো এই যে প্রেসার কুকার চুলার উপরে দিয়ে দিলাম। তো এখন এই যে আগের থেকে মিক্স করে রাখা, তো আমি 2 মিনিট আগেই মিক্স করছিলাম। চাউলগুলো এখন ঢেলে দিব। এই যে তো এখন দেখা যাক কেমন মুড়ি হয়। তো এই যে লবণ পানি দেওয়ার কারণে লেগে যাচ্ছে, আঠালো আঠালো ভাব হয়ে গেছে। তো নেড়ে নিচ্ছি। তো অনবরতই নাড়তে হবে যেন চাউলগুলো পুড়ে না যায়। তো দেখা যাক, মুড়ি ভাজার চেষ্টা করছি, চেষ্টা সফল হয় কি না দেখি শেষ পর্যন্ত মুড়ি কেমন হয়। তো আপনারাও দেখতে থাকুন শেষ পর্যন্ত।
তাহলে আপনারা যে ভাবছেন একবার যে মুড়ি হবে, আবার ভাবছেন হবে না, তো সেই কনফিউশনটাই দূর হবে। তো এই যে চাউলগুলো লাল লাল হয়ে আসছে, পানিটাও শুকিয়ে আসছে। তো গ্রামের মানুষ মাটির চুলায় মুড়ি ভাজে, আর অনেক পরিশ্রম করতে হয় যেদিন মুড়ি ভাজে। তো আমি গ্রামে থাকি আর মাটির চুলায় আমরাও মুড়ি ভাজি। তো প্রেশার কুকারে যে এইভাবে মুড়ি ভাজা যায় সেটা আসলেই জানতাম না, তারপর চেষ্টা করছি। তো দেখতে থাকুন। তো এতদিন যদি জানতাম তাহলে হয়তো বা এর আগেই চেষ্টা করে দেখতাম। তো এই যে পানিগুলো শুকিয়ে গেছে, তো চাউলগুলো এখন ফুটবে শুধু। দেখুন এই যে চাউল ফোটা শুরু করে দিয়েছে। তো এখন অনবরত নাড়তে হবে, আর চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে, নইলে চাউলগুলো পুড়ে যাবে। যেহেতু মাটির চুলায় আমরা মুড়ি ভাজি, চাউলটা আগে ভেজে নিয়ে পরে বালুটা গরম হলে বালুর মধ্যে ঢেলে দিলেই সুন্দর করে মুড়িগুলো বের হয়ে আসে। তো যেহেতু আমরা প্রেশার কুকারে মুড়ি ভাজবো, সেহেতু বালুর কোনো চান্স নাই, বালু দিব না, শুধু প্রেশার কুকারেই চেষ্টা করে দেখব, দেখি কি হয়। তো এখন চাউলটা ভাজা হয়ে গেছে জন্য আমি এখন ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দিব। তো অবশ্যই চুলার আঁচটা একদম মিডিয়াম থেকে কম দিবেন, লোতে করে দিবেন, নইলে পুড়ে যাবে। তো দেখা যাক আমাদের মুড়িগুলা কেমন হয়। তো আমি একদম প্রেশার কুকারটা আটকিয়ে দেইনি, শুধু ঢাকনাটা উপরে রেখে দিছি। তো আগেকার মানুষ কত কষ্ট করে মুড়ি ভাজতো, আর এখন আমরা ভাজছি গ্যাসের চুলায়, তাও আবার প্রেশার কুকারে বালু ছাড়া। তো চলুন দেখি মুড়িটা কেমন হলো। এই যে আমাদের মুড়িটা, তো দুই একটা চাউল ফুটছে। আসলে ওইভাবে মুড়ি যেমন বালু দিয়ে হয় তেমন হয় না। এই যে কিছু কিছু মুড়ি হয়েছে, আবার চাউলগুলো আর কি লাল লাল হয়ে গেছে। তো এখন যদি ভাজতে থাকি তাহলে এগুলো পুড়ে যাবে। তো আমরা যেহেতু বালু দেইনি সেই জন্যই আর কি মুড়িটা হয়নি, তো বালু দিলে হয়তো বা হতো। তো এই যে দেখুন এগুলো কিন্তু পুরাই চাউল ভাজা হয়ে গেছে। তো এই যে এখন ঢেলে নিলাম। তো আসলে বোঝা যায় যার যা তার তা না হলে হয় না। তো মুড়ি ভাজতে অবশ্যই ভালো লাগবে, আর মাটির চুলার মুড়িগুলো কিন্তু খুব সুন্দর হয়। তো এগুলো হয়েছে মাশাআল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। তো যখন মুড়ি থাকবে না ঘরে, তো আপনারা এইভাবে চাউলগুলো প্রেশার কুকারে আর কি ভেজে নিতে পারেন। তো এইগুলো এখন পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে খেলে অনেক ভালো লাগবে। তো আমি আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য যে আসলে কি প্রেশার কুকারে মুড়ি ভাজা যায়, সত্য কিনা মিথ্যা, তো সেটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার কথাবার্তায় কি আমার কোনো কাজকর্মে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে এইগুলা ছিল আমাদের মাটির চুলায় মুড়ি ভাজা। তো আসলে বোঝা যায় পরিশ্রমের জিনিস একটু ভালোই হয়। এই যে মাটির চুলায় মুড়িগুলো অনেক সুন্দর হয়েছিল, তো পরিশ্রম কম জন্য সুন্দরও কম হয়েছে।